হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব এবার দুর্গাপুজোতে আমরা কি কি শপিং করলাম দুই বাড়ি মিলে, আর ঠিক কী কী জামা কাপড় কিনেছি, প্রত্যেকটা জিনিস বাড়িতে পরার বাইরে পরার সব জিনিস শেয়ার করব। তাই সব ব্যাগপত্র নিয়ে চলে এসেছি, এখন ডিটেলসে তোমাদেরকে দেখাবো।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো অনেকদিন ধরে পুজোর শপিং এর ভিডিও আমি দিচ্ছি, শর্টস দিচ্ছি, অনেকেই দেখতে পারছো, কিন্তু কি কি শপিং করা হয়েছে সেটা এখনো ডিটেলসে তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম যে পুজোর সমস্ত জামা কাপড় নিয়ে এখানে বসেছি, যে দেখাবো যে এবার পুজোতে কি কি শপিং করা হয়েছে দুই ফ্যামিলি মিলে। ও বাড়িগুলো যেহেতু আমি ভিডিও করতে পারিনি, তাই আমি বড়দিকে বলেছিলাম ভিডিও করে পাঠিয়ে দিতে, তাই আমাকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছে। আর শুধুমাত্র তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য এই গরমের মধ্যে আমি পাখা না চালিয়ে বসেছি ভিডিও শ্যুট করতে, যাতে কোনো রকমের কোনো সাউন্ড অসুবিধা না হয়। তো ভাইয়ের এই টি শার্টটা, এটা হচ্ছে একদম পিত্ত কালারের টি শার্ট, ডার্ক গ্রিন যাকে বলে সেই কালারের টি শার্ট রয়েছে। আর নেওয়া হয়েছে একটা একদম, এটা হচ্ছে স্যাপ গ্রিন, স্যাপ গ্রিন কালারের জিন্স নেওয়া হয়েছে। এগুলো সব আমরা মল থেকেই নিয়ে এসেছিলাম। তোমাদের দাদা সবার প্রথমে রয়েছে একদম সফট একটা জিন্স, এটা স্যাপ গ্রিন, বাট ভাইয়েরটা থেকে এটা একটু ডিপ কালারের স্যাপ গ্রিন রয়েছে। তার সঙ্গে রয়েছে এই যে হোয়াইট আর ব্লুর কম্বিনেশনে একটা টি শার্ট রয়েছে, হোয়াইট আর ব্লুর কম্বিনেশনে একটা টি শার্ট। তার সাথে রয়েছে হচ্ছে মেজেন্টা কালারের একটা টি শার্ট রয়েছে, দেখে কালার বুঝতে পারছো কিনা জানি না, মেজেন্টা কালারের হচ্ছে টি শার্ট। আর এই যে রয়েছে একটা একদম সফট গেঞ্জি গরমে পরার জন্য, ভাইয়ের জন্য সেম নেওয়া হয়েছিল ইয়েলো কালারের, বাট ওটা ধুয়ে দেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে তোমাদের দাদার জন্য একটা একদম সফট, দারুণ দারুণ সফট কাপড়ের ভিতরে একটা ক্রিম কালারের গেঞ্জি। গেঞ্জিটি কি না শার্ট, একদম সফট, এটাও একদম কটনের, একদম উলেন কটনের রয়েছে।
টাওয়ালটা তোমাদের দাদার জন্য নেওয়া হয়েছে, একদম সফট।
তো এই গেল ওদের জামা কাপড় সব। এবার আমার বাবারটা দেখাবো। বাবার জন্য সবার প্রথমে রয়েছে একটা গরমে কটনের গেঞ্জি, কটনের শার্ট, একদম কটনের পাতলা শার্ট, যেটা এপিঠ ওপিঠ দেখা যায়। এগুলো পরতেই। তার সাথে রয়েছে একটা হোয়াইট কালারের টি শার্ট, পিওর হোয়াইট, ভিতরে কিন্তু একটুখানি সুতোর কাজ আছে। তার সাথে রয়েছে একটা ব্লু কালারের টি শার্ট। এই দুটো কালারের টি শার্টই বাবার নেই, সেই জন্যই দুটো কালারের নেওয়া হয়েছে। একটা ব্ল্যাক কালারের সফট জিন্স, একদম সফট গেঞ্জি কাপড়ের, ভীষণ আরাম পরে।
এবার মারটা দেখাবো, সবার শেষে আমারটা দেখাবো। সবার প্রথমে দেখাই একদম সফট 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 কুর্তি, যেগুলো গায়ে দিলে মানে মালুমই পড়বে না, কিছু গায়ে দিয়েছি। একদম সফট কুর্তি। আমি আর মা সব কিছু সেম সেম নিয়েছি বলে দিই, জাস্ট আলাদা আলাদা কিছু কিছু, বাট সব সেম। একটা সফট কুর্তি আর তার সঙ্গে ম্যাচ করে নেওয়া হয়েছে একটা দোপাট্টা নেওয়া হয়েছে। এই
রয়েছে আমার বাবার সেট, যেটা ও বাড়ি থেকে দেওয়া হয়েছে। তো এগুলো আমি প্রথমে তোমাদের তো দেখিয়েই দিয়েছি, আমি কাছ থেকে একটা কারণেই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বাবার জন্য দুটো টি শার্ট আর একটা কটন কাপড়ের পাতলা গেঞ্জি আর জিন্সটা দিয়েছে। তো ছিল বাবার সেট, আর এটা হচ্ছে ভাইয়ের সেট। ভাইয়ের জিন্স ছিল আর তার সঙ্গে দুটো টি শার্ট ছিল। এটা হচ্ছে মায়ের সেট, যেটা কিনা ও বাড়ি থেকে দিয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে থ্রি পিস, একটা একদম ব্রাউন কালারের থ্রি পিস, সফট কটন কাপড়ের ভিতরে, একদম আর কি সিম্পল, খুব একটা কাজ নেই, জাস্ট কটা পুঁথির কাজ দেওয়া রয়েছে। এটা হচ্ছে মায়ের। যে যে থ্রি পিসের আর কি কাপড়টা দেখতে পাচ্ছ, আমি মা দুজনেই কিন্তু আমরা সিট নিয়েছি, চুড়িদার বা থ্রি পিস যেটাই বলো সিট নিয়েছি, কাটিয়ে নেবো বলে। সিটগুলো এত পছন্দ হয়েছে, তো এই থ্রি পিসের সিটটা আমাকে ও বাড়ি থেকে দিয়েছে। জনকে পুজোতে ও বাড়ি থেকে এই ড্রেসপত্রগুলো দেওয়া আছে। এবার দেখাবো এ বাড়িরগুলো। পুজো উপলক্ষে আমাদের তিনজনকে কি কি দিয়েছে, মানে আমি, মা আর ভাই, সবার প্রথমে সেটা দেখাই, তারপরে দেখাবো ও বাড়ির লোকজনদের কি দিয়েছে। এই যে যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা একদম সফট কটন কাপড়ের মধ্যে কুর্তি, এটা মায়ের জন্য বাবা কিনেছে। আর রয়েছে বাড়িতে পরার জন্য নাইটি, যেটা আমাদের সব থেকে বেশি প্রয়োজন হয়। আমি আর মা সেম সেমই সব কিছু কিনেছি, বাট কালারটা একটু আলাদা বা ডিফারেন্ট, আর কিছু কিছু জিনিস সেম আছে। এই নাইটি দুটো দেখতে পেলে। আর এই যে যে থ্রি পিসটা দেখছো, মনে হচ্ছে না একদম আমারটা, কিন্তু আমারটা নয়, আমারটা আর মারটা সেম। বাবা মাকে এটা দিয়েছে আর আমারটা আমার মানে ও বাড়ি থেকে দিয়েছে। থ্রি পিসের সেটগুলো ভীষণ সফট আর ভীষণ সুন্দর, এক চান্সেই পছন্দ হয়ে গেছে। আর ঘরে পরার এই ওয়ান পিসটা বাবা আমাকে কিনে দিয়েছে, একদম সফট গেঞ্জি কাপড়ের মধ্যে, দেখে আর লোভ সামলাতে পারিনি। আরও একটা টপ রয়েছে, কিন্তু সেই টপটা আমি আমার শ্বশুরবাড়িতে রেখে এসেছি বলে শেয়ার করতে পারিনি। তো আর আমার যে কুর্তিটা বাবা দিয়েছে, বাড়িতে পরার কুর্তি বলো, নাইটি বলো, প্লাস তার সঙ্গে একটা ভালো সেট বাবা দিয়েছে, তো সেইগুলোই এখন শেয়ার করছি। এই যে যে কুর্তিটা দেখছো, এটাও সফট কাপড়ের মধ্যে। আগের যে মানে গ্রে কালারেরটা মা নিয়েছে, আর এই পিঙ্ক কালারেরটা আমি নিয়েছি। আর এই হলো আমার নাইটি, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের আর একটা হোয়াইটের মধ্যে ইয়েলোর কম্বিনেশন। সেম সেমই বললাম যেহেতু, মায়ের মতোই, শুধু কালারটা আলাদা। এখন তোমাদের সাথে শেয়ার করলাম আমাকে, মাকে, ভাইকে এ বাড়ি থেকে কি কি জিনিসপত্র দিয়েছে বাবা, আর আমাদের চারজনকে ও বাড়ি থেকে কি কি জিনিসপত্র দিয়েছে। এবার শেয়ার করব যে ও বাড়ির লোকজনকে আমার বাবা কি কি দিয়েছে।
প্রথমে একবার তোমাদের দেখিয়ে দিয়েছি জামা কাপড়গুলো, তারপরে আমি একদম কাছ থেকে দেখাচ্ছি শুধুমাত্র প্রিন্টগুলো বোঝার জন্য। তো এই যে যে ক্রিম কালারের গেঞ্জি, একটা ব্লু কালারের স্যান্ডো গেঞ্জি, দুটো টি শার্ট, একটা জিন্স দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের দাদাকে আমার বাড়ি থেকে মানে আমার মা আর বাবা দিয়েছে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে টাওয়াল। এই টাওয়ালটা ভাইয়ের জন্য নেওয়া হয়েছিল। আর যে একটা সফট একদম ক্রিম কালারের তোয়ালে ছিল সেটা হচ্ছে ওর জন্য নেওয়া হয়েছিল। কালারটা তো দেখলেই, এবার আমার শাশুড়ি মা, ননদ আর শ্বশুরমশাইটা দেখাই। উপরে এই যে যে সবুজ কালারের ওপেন কলকা দেওয়া শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে দুটো পরার শাড়ি প্লাস আর তার সঙ্গে সায়া ম্যাচিং করে দেওয়া হয়েছিল। আর তার পরবর্তীতে একটা কটন সেম আমার বাবার মতন আর কি জামা দেখতে পাচ্ছ, ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। আর তারপরে যে প্যান্ট আর হোয়াইট বা ক্রিম কালারের টি শার্ট, ওটা শ্বশুরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। তার পরবর্তীতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছ একদম মেরুন কালারের, এটা বড়দির জন্য নেওয়া হয়েছে। আর তার পাশের যে রেড কালারের কুর্তিটা দেখতে পাচ্ছ, ওটা বড়দির জন্য নেওয়া হয়েছে। বড়দি বলতে আমার ননদ, যারা আমাকে দেখো তারা তো জানোই। এরপর প্রথম পুজো উপলক্ষে এই ছিল আমাদের সবার শপিং, সমস্ত শপিং তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমাদের পুজোর বাজার অবশ্যই জানিও। আর তোমরা কে কী শপিং করলে, কত দিন শপিং করলে, কটা ঠাকুর দেখলে, কবে কবে কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।